Hello everyone, welcome back to my channel smiley Jaya. আমি জয়া, আমি অনেকটাই ভালো আছি, আশা করি তোমরাও আমার মতন অনেকটা ভালো আছো। তো এখন হলো সকালবেলা, প্রায় দশটা সাড়ে দশটা বাজে এখন। রান্না বান্না হয়ে গেছে, এবার স্নানও করে নিয়েছি। এখন দেখছি মেঘাচ্ছন্ন আকাশ আর গাছপালা খুব ঝড়ের মতো নড়াচড়া করছে, বোধহয় বৃষ্টি হবে আজকে। তো আমি চলে আসলাম ফুল গাছের কাছে কটা ফুল দেখতে। ফুল আমার প্রচুর প্রিয়, আর তোমাদেরকেও আমি দেখাচ্ছি। এই দেখো, তার আগে আমি ফুল তুলে নিয়েছি পুজো করার জন্য, ফুল, তুলসী পাতা, আর এইদিকে দেখো খেজুর দিয়ে আমি আজকে প্রসাদ দেব। এইদিকে ফুল সব কমপ্লিট, এইদিকে বাসন মাজাও কমপ্লিট, এদিকে জল নেওয়াও কমপ্লিট। ঠাকুর ঘরে চলে এসেছি। চলো তোমাদের ভগবানের দর্শন করিয়ে দিই। এইদিকে আমার মহাদেব, আর এইদিকে রাধা মাধব, আর এইদিকে আমার শ্রীমদ্ ভগবদ্গীতা। শ্রীমদ্ ভগবদ্গীতা কিন্তু আমাদের হিন্দুদের সকলেরই প্রিয়, তেমন আমারও প্রিয়। তো পুজো হয়ে গেছে, পুজো করার পরেই তোমাদেরকে দেখিয়ে দিলাম পুরো ভিউটা। তারপরেই চলে এসেছি ফুলের কাছে, আর হালকা হালকা রোদ রয়েছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে। আর এই দিকে ফুলগুলো নিয়ে আমি একটু ক্যামেরা বন্দি করছি, ফুলগুলো খোপায় নিয়ে কেমন লাগছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এইবার তোমাদেরকে আমার ঘরটা দেখানো যাক। অনেক দিন ঘরটাকে তোমরা দেখোনি, তো চলো দেখানো যাক। আমি কিন্তু ঘরে আমার গোপালকে রেখেছি। এই দেখো গোপাল, আর গোপালকে কত মিষ্টি দেখতে, তাই না? আমার তো খুব ভালো লাগে, এত সুন্দর মুখটা না, আমার মনে হয় দেখতেই থাকি দেখতেই থাকি। এইদিকে আমার রিং লাইট, আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এইদিকে রয়েছে আমার রাধা মাধব আর শ্রী গণেশ। শ্রী গণেশ এটা কিন্তু আমার একটা ডায়েরি, আর এই ডায়েরিটা আমি খুব শখ করে কিনেছিলাম যখন আমি স্কুল লাইফে পড়তাম। আমি শুনতাম যে অনেকেই ডায়েরি লিখতো, কিন্তু আমি লিখতাম না, কেন জানি না লিখতাম না, ভালো লাগতো না। তবে শখ করে একটা কিনেছিলাম। আর এই দিকে দেখো আমার জানালার পাশে সবুজের ঘেরা, এইখানে রয়েছে আম গাছ আর পাতিলেবু গাছ। আমার জানলার ভিউটা কিন্তু আমার অসাধারণ লাগে। তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এইদিকে আমার বিছানায় বালিশ নেই, কেন জানো? কারণ আমরা গরমের জ্বালায় টিনের ঘরে থাকি রাত্রিবেলায়। যেহেতু আমাদের একতলা ঘর আর গাছের কোনো ছাউনিও নেই ছাদের উপরে, এর জন্য খুবই কষ্ট হয়। আর এর জন্যই আমরা রাত্রে টিনের ঘরে থাকি। পুরীর জগন্নাথকে তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। পুরীর জগন্নাথকে কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। আর এই দিকে আমার এই কাঁচটা ভেঙে গেছে, মানে এই শোকেসের কাঁচটা ভেঙে গেছে। যাই হোক, ম্যানেজ করে চলতে হবে, কিছুদিন পরেই লাগানোর চেষ্টা করব। আর এই যে আমি এতক্ষণ যে আমি কথা বলছিলাম, তো আমার ফুল লুকটা তোমাদেরকে তো দেখানোই হয়নি। এই দেখো, এইখানে আমি পুজো করে ঘরে চলে এসেছি আর তোমাদেরকে সব কিছু দেখিয়েও দিয়েছি।
এখন আমি রেডি হব। কেন জানো? আরে বাবা না না, কোথাও যাওয়ার জন্য রেডি হব না, রিলস বানানোর জন্য। এই যে আমি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আমি কিন্তু খুব সিম্পলভাবে রেডি হয়েছি। আর এই ফুলটা নিয়ে এসেছি একটু ঢং করার জন্য আর খোপায় লাগানোর জন্য। এবার কটা রিলস ভিডিও বানিয়ে নিই, চলো পরে দেখা হচ্ছে।
Hello everyone, welcome back to my channel smiley Jaya. আমি জয়া, আমি অনেকটা ভালো আছি, আশা করি তোমরাও আমার মতন অনেকটা ভালো আছো। অনেক দিন পরে তোমাদের সামনে চলে আসলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। তো সারাদিন কি কি করলাম কি কি না করলাম তোমাদেরকে তো দেখালাম। তো আমার পাশে থেকো, কারণ আমি এখন একটু কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, কারণ কিছু সমস্যার কারণে। তো তোমাদেরকে কি সমস্যার কারণে আমি ভিডিও দিতে পারছি না সেইগুলোই আজকে শেয়ার করব। তো চলো প্রথমেই বলে দিই যে একটা সুখবর আছে তোমাদের জন্য, স্পেশালি আমার জন্য। আর সুখবরটা হলো, আমি কি মা হতে চলেছি। এই শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, এর জন্য ভিডিও কন্টিনিউ দিতে পারছি না। অনেক দিন ব্লগ ভিডিও আপলোড করা হয় না, তোমাদের কাছে শেয়ার করা হয় না। তো আর কয়েক মাস ধরে শরীরটা প্রচুর খারাপ, কিছু খেতে পারছি না, বমি বমি হচ্ছে। তারপর এখানে সেখানে মানে যাওয়া হচ্ছে, একবার বাপের বাড়িতে একবার শ্বশুর বাড়িতে। তো এর জন্যই আমি কন্টিনিউ ভিডিওটা দিতে পারছি না। আর আমার ভিডিও যেহেতু আমি আমি করি, আমি আমার ফোনটা ধরি, সেহেতু আমি ভিডিও করতে পারছি না। আমি আমার শরীরটা ভালো না, এর জন্য করতে পারছি না। আর বমি বমি ভাব কিসের জন্য আশা করি তোমরা অনেকটাই বুঝে গেছো। তো হ্যাঁ, আমি মা হতে চলেছি, এর জন্যই আমার বমি বমি ভাব, তারপরে শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। তো আমি চেষ্টা করব এবার থেকে তোমাদের তোমাদের কাছে কন্টিনিউ ভিডিও দিতে। তো তোমরা আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আমাকে ভালোবাসা দিও। তো এটাই ছিল আমার সুখবর। আশা করি আমার জন্য এটা সুখবর আর তোমাদের জন্য এটা সুখবর। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আমি কন্টিনিউ ভিডিও দিতে থাকবো এবার থেকে। তো তোমাদের ভালোবাসা একান্তই প্রয়োজন আমার। তো আমি কি কি করি না করি, সামনে কি মানে কোন ডক্টর দেখাচ্ছি বা কোথায় যাচ্ছি দেখাতে, তো সেগুলো আমি তোমাদেরকে সবই দেখাবো। তো তার জন্য কিছুদিন ওয়েট করতে হবে আর কি। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আমি এখন আপাতত ভালোই আছি, শরীরটা অনেকটা ভালো আছে, এর জন্যই তোমাদের সামনে আজকে তো মানে এইভাবে উপস্থিত হলাম। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। তো টাটা, বাই সকলকে। আবার ফিরে আসবো নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।